আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমরা কয়েকটা পাওয়ার সাপ্লাই নিয়ে আসলাম, S M P S power supply. এর মধ্যে আছে বা ফাইভ ভোল্ট, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট। ফাইভ ভোল্ট এক ধরনের এম্পিয়ার, যেমন এর ভিতর আছে এটা বারো ভোল্ট দশ এম্পিয়ার, এটা আছে ফাইভ ভোল্ট বিশ এম্পিয়ার, এটা আছে
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু আবার অত কমও না।
ছত্রিশ ভোল্ট দশ এম্পিয়ার, এটা হচ্ছে বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার, এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দশ এম্পিয়ার। সব ধরনের ভোল্টের S M P S পাওয়ার সাপ্লাইগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। এখন এগুলো প্রাইস আসলে এক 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 ধরনের, আপনারা হোয়াটসঅ্যাপে এই মতো নক করে মেসেজ দিয়ে আপনারা বিস্তারিত জানবেন আর প্রাইসগুলো জেনে নেবেন। যাদের একান্ত প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ এই মতো নক করে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন, পাশাপাশি বিস্তারিত জানবেন। আর আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, নন্দসস্থ মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।